সমস্ত কিছুর দিক থেকে আমরা কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড আমরা দীর্ঘ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা মুভমেন্ট করে এসেছি। আমরা প্রতিটা ইলেকশনেই লড়ে আসি। এইবারও আমরা জিসিডিপি সমর্থিত কামতাপুর পিপলস পার্টির পক্ষ থেকে আমরা মানি ডাঙ্গরিয়া প্রদীপ কুমার রায়কে আমরা কন্টেস্টে অর্থাৎ প্রার্থী হিসাবে দাঁড় করিয়েছি এবং জনগণের কাছে আমরা অনুরোধ করব যে আমাদের উত্তরবঙ্গ তথা কামতাপুর তথা কুচবিহার রাজ্য অর্থাৎ পৃথক রাজ্য যেন পুনর্গঠন হয়, সেই স্বার্থে আমাদের প্রার্থীকে যেন ভোট দেয় এবং আমাদের আন্দোলনকে যেন সফল করার জন্যে তারা এগিয়ে নিয়ে যায়, এই আশা আকাঙ্ক্ষা রেখে হ্যাঁ সবার কাছে আশা আকাঙ্ক্ষা আমরা রাখি আমাদের দলের পক্ষ থেকে।
বলছি দাদা, সে জিসিপিএ আলাদাভাবে প্রার্থী দিয়েছে, সেক্ষেত্রে কি মনে করছেন যে গ্রেটার সংগঠন বা রাজবংশী ভোটও ভাগ হবে? মানে তারাও তো প্রার্থী দিয়েছে।
দেখুন, জিসি জিসি পিএ এটা একটা সংগঠন বংশীর থেকে বেরিয়ে এসেছে। বংশী অর্থাৎ যে পরেশবাবু অর্থাৎ অমলবাবু ক্যান্ডিডেট, উনি বংশীর গ্রুপের প্রেসিডেন্ট ছিলেন, ঠিক আছে। বংশীর সাথে মতানৈক্য করে উনি তারপরে ওখান থেকে বেরিয়ে এসে উনি একটা গ্রুপ অর্থাৎ জিসিপিএ একটা গ্রুপ এসে করেছেন, ঠিক আছে। সেটাতে কিন্তু আমরা আমরা এসে করি না যে ওরা ভোট কাটবে বা কে ভোট কাটবে কে জিতবে। আমাদের একটাই রাস্তা বা একটাই আন্দোলন, আমরা যতদিন পর্যন্ত আমরা পৃথক কামতাপুর বা কুচবিহার নামে রায় পৃথক রাজ্য না হবে, আমরা ততদিন পর্যন্ত আমরা আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে চালিয়ে যাব।
শুধুমাত্র কি এই আসনেই আহ, প্রার্থী দিয়েছে নাকি নর্থ বেঙ্গলে কতগুলো আসনে প্রার্থী দিয়েছে?
নর্থ বেঙ্গলে আপাতত তিনটাই প্রার্থী আছে। উনিশ তারিখ জলপাইগুড়িতে আছে, আলিপুরদুয়ারে আছে, আমাদের কুচবিহারে আছে।
কোন কোন জায়গায়? আপনার পুরো নামটা কি?
আমার পুরো নাম বিদ্যুৎ চন্দ্র রায়।
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five.